যতদিন এই জাতি কুরআন নিজের ভাষায় না বুঝবে, ততদিন ধর্ম ব্যবসায়ীরা ধর্মের দোকান চালিয়ে যাবে, আর আপনি সেই ধর্মকে না বুঝে টাকা দিয়ে কিনে যাবেন, সেই সাথে ধর্ম অধর্ম হিসাবে মেনেই চলবেন। তারই একটি বিষয় নিয়ে কথা বলবো পবিত্র কুরআন থেকে। আল্লাহর দেওয়া কুরআনে বলা আছে, যারা আল্লাহর কিতাব দেওয়ার পরও বা আল্লাহর দেওয়া কুরআনের আইনের মধ্যে নানা মত বানিয়ে দল বানিয়েছে, তারা নাপাক বা মুশরিক। আর মুশরিক মানে অপবিত্র। এই কথা বলা আছে সূরা রুম আয়াত 31 ও 32-এ। সেখানে বলা আছে, বিশুদ্ধ চিত্রে আল্লাহর অভিমুখী হইয়া আল্লাহকে ভয় করো, সালাত কায়েম করো এবং অন্তর্ভুক্ত হইও না মুশরিকদের। এই মুশরিক কারা? পরের আয়াতে বলা আছে, যাহারা নিজেদের দ্বীনে মতভেদ সৃষ্টি করিয়াছে এবং বিভিন্ন দলে বিভক্ত হইয়াছে, প্রত্যেক দলই নিজ নিজ মতবাদ লইয়া উৎফুল্ল বা আনন্দিত, এরাই মুশরিক বা নাপাক।